আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাকে আরবি শিক্ষার লাইভে আসার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি কায়দা শিক্ষার লাইভে চলে আসলাম, আরবি শিক্ষার লাইভে। তো আজকে আমাদের পর্বটা হচ্ছে 16 পর্ব, কায়দা শিক্ষা ক্লাস 16 নম্বর পর্ব, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 21। আমরা গত পর্বে পড়েছিলাম 20 নম্বর পৃষ্ঠা, আজকে আমরা পড়ব 21 নম্বর পৃষ্ঠা। ইন্না রব্বাহুম, এখান থেকে আমরা আজকে কায়দা ক্লাস করব। আমরা বানান করে করে প্রত্যেকটা শব্দ ভিন্ন ভিন্নভাবে ভেঙে ভেঙে প্রতিটা হরফ তার মাখরাজ থেকে উচ্চারণ করে কায়দা কানুন সহকারে মদ গুন্না সিফাত অনুযায়ী পড়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে এখনও যুক্ত হননি, অতি দ্রুতই আমাদের লাইভে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। এখনই আরবি শিক্ষার ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আরবি শিক্ষার লাইভ শুরু করার পূর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ পাঠ করে নিই, দুরূদ ইব্রাহিম পড়ে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা এখনও আমাদের লাইভে যুক্ত হননি, অতি তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আমরা এখনই কায়দার ক্লাসটা শুরু করতে যাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আমরা ইন্না রব্বাহুম এখান থেকে আমরা বানান করে করে প্রথমে পড়ব, তারপর আমরা প্রতিটা শব্দ আমরা রিডিং পড়ব। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, রা বা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, রব্বাহুম, ইন্না রব্বাহুম। ইন্না এখানে আমরা একটা গুন্না করব, গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। ইন্না এখানে গুন্না করতে হবে, গুন্নাটি হচ্ছে ওয়াজিব গুন্না। তো প্রিয় দর্শক, ওয়াজিব গুন্না কিভাবে হয়েছে? ওয়াজিব গুন্না হয়েছে হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, সেজন্য আমরা এখানে ওয়াজিব গুন্না করে পড়ব। ওয়াজিব গুন্নার সংজ্ঞা হচ্ছে, ওয়াজিব গুন্না হরফ হচ্ছে দুইটি, নুন এবং মিম। ওয়াজিব গুন্নার সংজ্ঞা হচ্ছে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। তো প্রিয় দর্শক, আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে হরকত জেরের বামে নুনের মধ্যে তাসদিদ, সেজন্য এখানে গুন্না করে আমরা পড়ব। তো প্রিয় দর্শক, এখানে একটা প্রশ্ন হচ্ছে যে হরকত কাকে বলে? তো আমরা প্রথমে হরকতের পরিচয়টা জেনে নিব, তাহলে আমাদের জন্য সহজ হবে, বোঝা সহজ হবে। হরকত কাকে বলে? হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। যেমন হামজার নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে জের এবং নুনের উপরে দেখতে পাচ্ছেন জবর, এক জের এক জবর এক জবর এক জের, এগুলাকে হরকত বলে। এবং হার উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পেশ, এগুলাকে হরকত বলে। হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ পেয়েছি, সেজন্য আমরা এখানে গুন্না করিয়া পড়ব। গুন্নাটির নাম হচ্ছে ওয়াজিব গুন্না। যেমন ইন্না, ইন্না। হামজাটা আমরা স্পষ্ট করে হলকের শুরু থেকে উচ্চারণ করব। অনেকেই আইন্না এরকমভাবে পড়ে, এরকমভাবে যদি পড়ে তাহলে সহিশুদ্ধ হবে না। এখানে হামজাটা হলকের শুরু থেকে এক নম্বর মাখরাজ থেকে স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। যেমন ইন্না, ইন্না, র বা জবর রব, বা জবর বা, রব্বা। এখানে র যখন আমরা উচ্চারণ করব তখন রটা মোটা করে পুর করিয়ে পড়ব। কেন পড়ব? রর উপরে আমরা জবর পেয়েছি, সেজন্য আমরা এখানে মোটা করিয়া পুর করে পড়ব। র পুর করা মোটা করে পড়ার পদ্ধতি হচ্ছে যে রর উপরে যদি জবর অথবা পেশ থাকে তাহলে সেই রকে পুর করিয়া মোটা করিয়া পড়তে হয়, এবং রর নিচে যদি জের থাকে তাহলে সেই রকে চিকন করিয়া পাতলা করিয়া পড়তে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা র, র হরফ, রর উপরে একটা জবর, সেজন্য আমরা রর উচ্চারণকে মোটা করিয়া পড়ব। যেমন রব্বা, অনেকে পড়ে রাব্বা, ঠিক আছে, অনেকে রাব্বা পড়ে। যদি রাব্বা পড়া হয় তাহলে সহি শুদ্ধ হবে না, রব্বা পড়তে হবে। রব্বা, রব্বাহুম, হামিম পেশ হুম, রব্বাহুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন যে আমার ভয়েস কি আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা এবং লেখাগুলো কি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা, একটু ভয়েসে একটু কমেন্টে জানাবেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন। রব্বাহুম, ইন্না রব্বাহুম। ইন্না রব্বাহুম বাহুম, এখানে একটা কায়দা হয়েছে, কায়দাটি হচ্ছে মিম সাকিনের ইজহার, মিম সাকিনের ইকফা। কায়দাটি হচ্ছে মিম সাকিনের ইকফা। তো কিভাবে হয়েছে? মিম সাকিনের বামে বা আসছে, সেজন্য আমরা এখানে গুন্না করিয়া পড়ব। মিম সাকিনের ইকফার হরফ হচ্ছে একটি বা, সঙ্গে হচ্ছে মিম সাকিনের বামে যদি বা আসে তাহলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে মিম সাকিনে ইকফা বলে। তো প্রিয় দর্শক, এখানে আমরা কিন্তু মিম সাকিনের বামে বা দেখতে পাচ্ছি, সেজন্য আমরা এখানে গুন্না করিয়া পড়ব। যেমন রব্বাহুম বিহিম, রব্বাহুম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। বাজের বি, হামিম জের হিম, বিহিম, বিহিম। অনেকে এখানে বিহিম পড়ে, যদি বিহিম পড়া হয় তাহলে সহি শুদ্ধ হবে না। এখানে হা মিমজের হিম, হাটা হলকের শুরু থেকে স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। এক নম্বর মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে হলকের শুরু থেকে। বিহিম, ইন্না রাব্বাহুম বিহিম, ইন্না রাব্বাহুম বিহিম। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে যুক্ত আছেন সকলেই কোরআনকে ভালোবেসে একটা করে লাইক করে দেন এবং আমাদের লাইভ ভিডিওটা অন্যের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মাধ্যমে অন্য মুসলমান ভাই বোন আপনার মাধ্যমে কোরআন শিখতে পারে, কোরআনের জ্ঞান অর্জন করতে পারে, কোরআনকে সহিশুদ্ধ করতে পারে। প্রিয় দর্শক, আমাদের লাইভে কোরআন শিক্ষার ক্লাস করানো হয়, আরবি শিক্ষার ক্লাস করানো হয়। যারা কোরআন শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের লাইভে আমাদের রাহাত ভাই অফিসিয়াল চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এবং যাদের পড়া সহিশুদ্ধ হয় না, পড়তে পারেন কিন্তু সহিশুদ্ধ হয় না, আমরা এখানে চেষ্টা করি সহিশুদ্ধভাবে কোরআন পড়ার জন্য, কোরআন পড়ানোর জন্য। আপনারা আমাদের রাহাত ভাই অফিসিয়াল চ্যানেলে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের চ্যানেলে কিছুদিন সময় দিলে আপনারা আরবি সহিশুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। ইয়া ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল লাম দুই জের দিল, ইয়াউমা ইযিল, ইয়াউমা ইযিল, লাম জবর লা, ইয়াউমা ইযিল্লা, ইয়াউমা ইযিল্লা। ইয়াটা আমরা শক্ত করে পড়ব। ইয়ার মাখরাজ হচ্ছে 6 নাম্বার মাখরাজ। 6 নাম্বার মাখরাজ জিহ্বার মধ্যখান, তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া, ইয়া শক্ত করে পড়তে হবে। অনেকেই পড়ে যে এওমা, ইয়াউমা, এইভাবে যদি পড়া হয় তাহলে সহি শুদ্ধ হবে না, শক্ত করে পড়তে হবে। ইয়াউ, ইয়াউমা ই, মা ই দুটোটা হরফের মধ্যে হরকত হয়েছে। আমরা কিন্তু পূর্বে হরকতের সংজ্ঞা দিয়েছি যে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মিমের উপরে একটা জবর আমরা পেয়েছি এবং হামজার নিচে একটা জের পেয়েছি, দুটোটা হরকত পেয়েছি। সেক্ষেত্রে দুটোটা হরফকে আমরা তাড়াতাড়ি করিয়া পড়ব। যেমন ইয়াউমা ই, ইয়াউমা ইযিল্লা, ইয়াউমা ইযিল্লা। এখানে একটা কায়দা হয়েছে, কায়দাটি হচ্ছে ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বেলাগুন্না হরফ হচ্ছে দুইটি। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে যুক্ত আছেন খুব মনোযোগ সহকারে ধরবেন। আশা করি আমাদের এখান থেকে কোরআনের কিছু ফায়দা হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা কোরআন শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং কোরআনকে ভালোবেসে একটা করে লাইক করে দেবেন।
ঈদগামে বেলাগুন্না অর্থ হচ্ছে গুন্না ছাড়া মিলাইয়া পড়া, গুন্না ছাড়া মিলাইয়া পড়া। ঈদগামে বেলাগুন্না হরফ হচ্ছে দুইটি, র লাম। সংজ্ঞা হচ্ছে নুনে সাকিন অথবা তানবিনের বামে যদি র লাম দুইটা হরফ থেকে যে কোনো একটা হরফ আসে তাহলে হরফের উপরে তাসদিদ দিয়া গুন্না ছাড়া মিলিয়ে পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে একটা বিষয় খেয়াল করে দেখেন যে দুই জের তানবিনের বামে আমরা দুইটা হরফ লাম এবং র, ঈদগাম বেলাগুন্না দুই হরফ থেকে একটি হরফ পেয়েছি লাম, লামের উপরে তাসদিদ পেয়েছি, সেজন্য আমরা এখানে গুন্না ছাড়া মিলায় পড়ব। ঠিক আছে, এখানে আমরা গুন্না ছাড়া মিলায় পড়ব। যেমন ইয়াউমা ইযিল্লা, ইয়াউমা ইযিল্লা, খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবীরুন, লা খবীরুন, ইয়াউমাইযিল লাখবীর। এখানে একটা কায়দা হয়েছে, সেটা হচ্ছে অক্ফ। এখানে দেখতে পাচ্ছেন যে একটা গোল চিহ্ন, সেটা হচ্ছে অক্ফ। অক্ফের শেষে যে হরফ থাকে সেই হরফটা রিডিং পড়ার ক্ষেত্রে যখন অক্ফ করা হয় তখন হরফটা সাকিন হয়ে যায়। তো প্রিয় দর্শক, এখানে যেহেতু আমরা অক্ফ দেখতে পাচ্ছি এবং আমরা যদি এখানে অক্ফ করি, যেমন এখানে যদি আমরা দম ছেড়ে দিই অক্ফ করি তাহলে রটা সাকিন হয়ে যাবে এবং এখানে একটা মদ হবে, মদের নাম হচ্ছে মধ্যে আরজি। কীভাবে মধ্যে আরজি হয়েছে? মধ্যে আরজি হচ্ছে মদের হরফের বামের হরফে অক্ফ হলে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মদের হরফ হচ্ছে ইয়া, জেরের বাম পাশে জজমুলা ইয়া, জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফ হচ্ছে র, মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, সেজন্য আমরা এখানে তিন আলিফ পরিমাণ টানিয়ে পড়ব। মদের নাম হচ্ছে মধ্যে আরজি। যেমন লা খবীর, লা খবীর, ইয়াউমাইযিল লাখবীর। আমি আরেকবার পড়ছি, সকলে মনোযোগ সহকারে ধরবেন। ইয়াউমাইযিল লাখবীর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর।
খয়া জবর খয়, র দুই পেশ মিম, র দুই র মিম দুই পেশ রুম, মিম নুন জের মিন, রুম মিন। প্রিয় দর্শক, এখানে খটা আমরা উচ্চারণ করব হলকের শেষ থেকে, 3 নম্বর মাখরাজ থেকে খটা আমরা উচ্চারণ করব, যেমন খয় খয়। এবং তানবিনের বামে এখানে মিম আসার কারণে, ঈদগামে বাগুন্য হরফ মিম আসার কারণে আমরা এখানে গুন্নার সহিত মিলাই পড়ব, ঠিক আছে? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে তানবিন, এখানে দেখতে পাচ্ছেন তানবিনের বামে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মিম আসছে। মিম হচ্ছে ঈদগামে বাগুন্য হরফ এবং মিমের উপরে তাসদিদ, সেজন্য আমরা গুন্নার সহিত মিলিয়ে পড়বো, যেমন খয়রুম মিন, খয়রুম মিন। হামজা লাম জবর আল, ফাজের ফি, আলফি, মিন আলফি, মিন আলফি। এখানে নুন সাকিনের বামে হামজা আসার কারণে এখানে গুন্না ছাড়া পড়তে হবে। এখানে যে কায়দাটা হয়েছে সেটা হচ্ছে নুন সাকিনের ইজহার। নুন সাকিন ইজহার হরফ কয়টি? নুন সাকিন ইজহার হরফ হচ্ছে 6টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। এখানে সংজ্ঞাটা কিভাবে হয়েছে? নুন সাকিন ইজহারের সংজ্ঞাটা হচ্ছে নুনে সাকিন অথবা তানবিনে বামে যদি ইজহারের 6 হরফ থেকে যে কোনো হরফ আসে তাহলে গুন্না ছাড়া মিলাইয়া, গুন্না ছাড়া পড়তে হয়, গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে নুন সাকিনের বামে হামজা, ইজহার হরফ হামজা আসছে, সেজন্য আমরা এখানে গুন্না ছাড়া পড়বো, যেমন মিন আলফি, মিন আলফি। শিন হা জবর শাহ, র দুই জের রিন, শাহরিন, মিন আলফি শাহর। এখানে একটু আগে আমি বলেছিলাম যে যদি অক্ফ হয়, অক্ফের শেষে যে হরফটা থাকে সে হরফটা সাকিন হয়ে যায়। তো প্রিয় দর্শক, এখানে অক্ফ হওয়ার কারণে অক্ফের শেষে হরফ হচ্ছে র, রটা সাকিন হয়ে যাবে। আমরা যদি এখানে অক্ফ করি তাহলে রটা সাকিন হয়ে যাবে। এই বিষয়টা আপনারা খুব গভীরভাবে খেয়াল করে রাখবেন যে যেখানে অক্ফ হবে অক্ফের শেষে যে হরফটা থাকবে সে হরফটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে অক্ফ হওয়ার কারণে রটা সাকিন হয়ে যাবে। যদি রটা সাকিন হয়ে যায় তাহলে কিন্তু শিনটা হাকেও ধরবে এবং কি রকেও ধরবে, যেমন শাহর, শাহর। খায়রুম মিন আলফি শাহর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে এখনও পর্যন্ত যুক্ত আছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমি হাফেজ মাওলানা আলামিন রাহাতের পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ। আমাদের চ্যানেল রাহাত ভাই অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই চ্যানেলে কোরআনের ক্লাস করা হয় প্রতিদিন, আমরা কোরআনের ক্লাস করে থাকি, কোরআন শিক্ষার উদ্দেশ্যে শিক্ষা দিয়ে থাকি আমরা। তো প্রিয় দর্শক, যারা কোরআন শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে যুক্ত হয়ে যাবেন। আমাদের রাহাত ভাই অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সকলেই কোরআনকে ভালোবেসে একটা করে লাইক করে দেন এবং আমাদের লাইভ ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দিবেন, শেয়ার করে দিবেন, সোয়াবের উদ্দেশ্যে অন্যের কাছে পৌঁছে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, কে কোত্থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানান। কে কোত্থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা যুক্ত আছেন, কে কোত্থেকে যুক্ত হয়েছেন, দেশ থেকে এবং দেশের বাহির থেকে, বাংলাদেশ থেকে, সকলে কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, অনেক রাত হয়ে যাওয়ার কারণে আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলের কাছে দোয়া চাই, সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, কোরআনের জ্ঞান অর্জন করার জন্য তৌফিক দান করুক এবং দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে কোরআনের গভীর জ্ঞান অর্জন করার জন্য তৌফিক দান করুক। আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাকে সুস্থ রাখে এবং আপনাদের খেদমতে প্রতিদিন হাজির হওয়ার জন্য তৌফিক দান করে। জি, সকলের কাছে দোয়া চেয়ে আমি এখনই বিদায় নিচ্ছি এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। কোরআনের বিভিন্ন কায়দা কানুন শেখার জন্য এবং যারা শিখতে আগ্রহী, কোরআন শিখতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। যারা কোরআন পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না, আশা করছি আমাদের চ্যানেলে যুক্ত হলে, আমাদের চ্যানেলে সময় দিলে অবশ্যই এখান থেকে ফায়দা হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।